এত কাজ করার কি আছে বলো? তোমার কাশি হয়েছে, শরীর ভালো নয়। হ্যাঁ,
কি করবো, তোমরা করছো না,
আমি কি করব? আমি মিস্ত্রি করবে।
ধুলো পড়ে আছে, বিচ্ছিরি লাগছে দেখতে, নাহলে বাজে লাগবে না। এগুলোই বসে যাবে।
হ্যাঁ তো
সামনে আসো, এগুলো নাহলে বসে যাবে গো, ধুলোতে বসে যাবে, ধুলো লাগতে লাগতে বসে যাবে।
আমার
বেসিনটা কালকে লাগিয়ে দিয়েছে।
পরিষ্কার করে দাও। দেখো না, আমি বললাম বেসিনের কভারটা কেন ছিঁড়লে, ওরা ছিঁড়ে দিয়েছে।
হ্যাঁ,
আমি বলছি থাক তো।
এখানে এখন অনেক কাজ বাকি আছে, এগুলো তো করবে এখন, তাই তো ঘষতে হবে তো।
হুম হুম, রাউন্ড করবে, রাউন্ড করবে।
এটা পরিষ্কার হয়ে গেছে মোটামুটি, ধুলো দেখতে বাজে লাগছে, ভর্তি ধুলো হয়ে আছে।
কাজ হলে তো ভুলও হবেই বলো।
এ দেখো সাদা উঠছে, এরকম ভালোভাবে পরিষ্কার করলে রংটা ক্লিয়ার হয়ে আসবে।
হুম হুম। এই বলছি কি যে কাঠটা হেভি লাগিয়েছে, একদম অমর কাঠ।
এখানে ভালো। হ্যাঁ, কি কাঠ?
আমাদের ফ্রেমটা দেখে কাঠমিস্ত্রি।
এদিকে
হ্যাঁ, ও তো কাঠমিস্ত্রি না, ও তো কাঠমিস্ত্রি না, ও বলছে হেভি কাঠ লাগিয়েছে।
গরিবের বাথরুম। হ্যাঁ হ্যাঁ, কাঠ মিস্ত্রি। আচ্ছা, এখানে একটা থাক হবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো কমপ্লিট নয়, সবই ইনকমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট তো হয়ে আছে। তো মুছে দিতে পারেনি
না, তুমি মজবের জন্য রেখে দিয়েছে তো অ্যাকচুয়ালি।
তো, মুছে দিলে দেখতে ভালো লাগে না, নোংরা ধুলো হয়ে বসে যাবে তো।
তুমি গামছাটা ওরম নিয়েছো কেন? গামছাটা খুলে ফেলো।
আচ্ছা, ফুলে ফুলে ফেলে হবে। যাক, গরিব মানুষের ঘর আস্তে আস্তে হচ্ছে।
আর এই যে বিছানাপত্রের কি অবস্থা করে রেখেছো, এখনো ঘর দোর কিচ্ছু গোছানো হয়নি, কি অবস্থা।
কি হয়েছে বিছনা কি হয়ে আছে?
আর এই হচ্ছে নতুন টাইলস এসছে, মার্বেল এসছে, এইসব লাগানো হবে। আর মিস্ত্রি ধা,
এখনো অনেক আসবে।
এখন আপাতত এইগুলো এসছে, এসছে। এটা বারান্দাতে দেওয়া হবে, ব্যালকনিতে। এইচডি উঠে উঠে রয়েছে, হাত দিয়ে দেখো উঠে উঠে রয়েছে না জিনিসটা।
আচ্ছা, আবার পড়ে যাবে, তারপর এটা ভেঙে যাবে। চলো।
না না না, ভেঙে যাবে বাবা, অনেক জিনিসের দাম এখন। দেখো ইনি পরিষ্কার করছে, কাশি হয়েছে এদিকে, বলছি বারণ করছি করো না করো না, তাও ইনি ছাড়বেন না, ইনি কাজ করেই যাবে করেই যাবে, বসে থাকতে পারেন না।
কার বাড়িতে আছে এরকম বর যে সমানে 24 ঘন্টা কাজ করে, বসে থাকতে পারে না? দেখো, অনেকগুলো শিবরাত্রি করলে তবে এরকম বর পাওয়া যায় অ্যাকচুয়ালি, তাই তো? হ্যাঁ,
এটা পুরো মিথ্যা কথা, ডাহা মিথ্যা,
কি হাসি, কি হাসি!
ডাহা মিথ্যা কথা।
কেন সত্যি কথা বললাম, তোমার নামে তো সুনাম করলাম, নিন্দা তো করলাম না, সুনাম করলাম তো।
শুনলাম না বদনাম।
সুনাম করাও খারাপ।
ফোন তো করতেই হবে। কোথায় রান্না করছো গো? ওইখানে। চলো তাহলে যাই আস্তে আস্তে। এই কি রান্না করছো?
আজকে হচ্ছে চিকেন, ঠিক আছে, চিকেন কোরমা কোরমা।
চিকেন কি কোরমা? এটা কি ভাজছো এটা?
এটা একটা সিক্রেট মশলা ভাজছি।
এ সারা, এই আলু ভাজা একটা খাওয়া যাবে কি?
না, এটা একটা সিক্রেট মশলা, ঠিক আছে।
যা মাংস মাংস করো, খাওয়া দাওয়া হোক। কি কি দিয়ে করেছো বলো?
এই ঘরে যা যা ছিল, ডালচিনি, সব, লবঙ্গটা দিতে ভুলে গেছি, যা দাও,
হুম, লবঙ্গ দেবো? আচ্ছা লবঙ্গ দিচ্ছি। আছে, আমি নিয়ে আসছি, নিয়ে আসছি।
ছাড়ো, লবঙ্গ দিতে হবে না।
লবঙ্গ আছে যখন নিয়ে আসছি আমি। লবঙ্গ কোথায় আছে, কোথায় আছে, কোথায় আছে? এখানে দেখা যাচ্ছে লবঙ্গ, এইখানে আছে। এটা হচ্ছে লবঙ্গ। এ নাও, এ নাও, ধরো, এ নাও লবঙ্গ দাও, এ নাও।
দরজাটা এরা বন্ধ করে দে।
এই আমাদের ঘর থেকে দেখা যায় পুকুর। কে ডাকছে? এখন রান্নাঘর কমপ্লিট হয়নি।
এই এসব ফটো তুলবি না।
তুলছে, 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 তুলছে না, তুলছে না। তোমার এই পায়ের দিকে তুলছি না আমি। হুজো
বাথরুম না হতে হতেই ওরা চান করতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, এদের হাল খুব খারাপ, পেতনির মতন হাসছে।
খস।
আরে সালা,
वादा करो नहीं छोड़ोगी तुम मेरा साथ, जहाँ तुम हो जहाँ हम हैं हो, छोड़ो नहीं देना पूछो जरा, जहाँ तुम हो वादा करो नहीं छोड़ोगे हाँ, जहाँ तुम हो जहाँ मैं भी हूँ, छूना नहीं तुम्हें मुझको हाथ, जहाँ तुम हो।
এ ভাই সালাটা কোট, মাংস ভাত খাওয়াবে, চাটনি মাংস ভাত। আরে বুঝি ঘর না রে, যাও যাও, সর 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 না, সালা দিকে এখন বাথরুম হয়নি তো কি হয়েছে, চান তো করা যেতে পারে। যাবো।
টকটকে মাংসের ঝোল আমার তৈরি।
এটা দিয়েই তাহলে করে দিচ্ছি।
এই যে মাংস ফ্যাট ফ্যাটে হয়ে গেছে যেন, সাদা সাদা লাগছে। वादा करो नहीं छोड़ोगे साथ, जहाँ तुम हो जहाँ मैं भी हूँ,
বুঝলি, এদিক থেকে মুখটা দেখা, সাইড থেকে তুমি চান করবে না? আরে শালা দেখবি তো ঠিক না রে।
तेरा सुहाग, जहाँ तुम। এই শোনা, তুইও চান করে নে।
আমি চান করবো পরে, আগে বাবার করে দিই।
চান করো না, বেশি চান করো না, এটা পাতকার জল, বেশি চান করো না।
হ্যাঁ জলটা ইয়ে হয়েছে তোমার মোটামুটি ঠিক আছে।
গরম আছে, বেশি চান করো না, ছেড়ে দাও।
হ্যাঁ আরে চলো এরপর খাওয়া দাওয়া হবে, মাংস ভাত।
এই শোনা চান কর, শোনা চান কর, শোনা চান কর।
চলো তোকে সাবান মাখিয়ে দেবো।
আমাকে খাবারটা দাও।
এই জামাটা না খারাপ, গায়ে খাবার মাখতে হবে না, তাহলে নোংরা হয়ে আছে ভর্তি। এদিকে তাকা ক্যামেরার দিকে, এটা থাকবে চিরকাল। ছোটবেলায় কি হয় কি করতাম।
छूना नहीं।
দাঁড়া,
আবার
গলায় বহুত বহুত গলায় সাবান মাখছিস না?
গলায় না।
বগল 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 বগলে গন্ধ বেরোয় তোর বড্ড। দেখি,
চলো রাখছি, টাটা, বাই বাই।
তুমি ভালো করে মাখো।
তবু মাখিয়ে দেবে তোর বাবা।
না আমি
আরে মাখ না, তোদের মাখার জন্য তো আমি আছি।
না বাবা, আমাকে মাখাতে হবে না গো।
কেন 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 কেন?
ঘষে দিতে হবে নাকি?
হ্যাঁ
জালি দে, জালি দে, জালি দে। জলটা চালা। হ্যাঁ
আরে বাবা রে,
মা তোমার জ্বালা করবে কিন্তু।
ওরে বাবা রে, ভর্তি কুড়ি এসেছে নতুন গাছে, খুব সুন্দর লাগছে। এই তোদের কি আর চান হবে না নাকি আজকে? আর কত চান করবি তোরা?
গামছা গামছা প্লিজ, গামছা গামছা।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, আমি নিয়ে আসছি।
এই তুই জুতো পরে যা।
এই এই কিচ কিচ করছে, কিচ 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 কিচ, ভালো করে ক্লিন করে দাও।
এখনো জল মারলেই ধুয়ে বেরিয়ে যাবে। বালি ভর্তি কিছু করছে না।
খাওয়ার খাওয়া দে। মানে তুই চান করে যা।
বাবা, না না,
কে কাকে তোকে?
না।
তুই চান করে যাবি।
কি হাওয়া, উফ, দীঘাপুরীর মতন হাওয়া।
আবার।